নদী পার হতে kalurghat সেতুতে ফেরির অপেক্ষায় থাকতে হয় পথচারী ও যাত্রীদের। শুষ্ক মৌসুমে কোনো রকমে চলাচল করা গেলেও বর্ষায় দুর্ভোগ বাড়ে। তখন অমাবস্যা পূর্ণিমার সময় ভরা জোয়ারে তলিয়ে যায় ফেরিতে ওঠার বেলি সেতু। এ সময় ফেরি ও নৌকায় নদী পার হতে ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের, জীবনেরও ঝুঁকি থাকে। এদিকে হেঁটে পারাপারের জন্য সেতুতে প্রথমবারের মতো নির্মাণ করা ওয়াকওয়ে খুলে দেওয়া হয়েছে। এতে যাতায়াত দুর্ভোগ কিছুটা দূর হয়েছে বলে মনে করছেন ব্যবহারকারীরা।
আমরা আগে নিয়মিত ফেরিতে যাতায়াত করতাম, এখন এই ওয়াকওয়ে তৈরি করার পর থেকে আমরা ঠিক সময়ে বা ওখানে যে ফেরিতে একটা ভোগান্তি ছিল, একটা আসবে একটা যাবে, এটাতে এখন আমরা মুক্তি পেয়েছি। নিয়মিত আমরা ঠিক সময়ে এই ওয়াকওয়ে দিয়ে চলাফেরা করি।
ফেরির তুলনায় এটা অনেক বেটার আছে, হাঁটি পার হওয়া যায়, বেশিক্ষণ সময় লাগে না। ফেরিতে কখন ফেরি ছাড়বে, কখন বসে থাকবো, অনেক সময় দেখা যায় পানি উঠে, যাতায়াতের অসুবিধা হয়। এক্ষেত্রে আমাদের ওয়াকওয়েটা অনেক ভালো হয়েছে।
কর্ণফুলি নদীর উপর শতবর্ষী kalurghat সেতুতে নবনির্মিত ওয়াকওয়ে পথচারীদের চলাচলের জন্য এখন খুলে দেওয়া হয়েছে। সেতুর দক্ষিণ পাশ দিয়ে বিশেষ প্রযুক্তিতে নির্মিত ৬ ফুট চওড়া ওয়াকওয়ে দিয়ে চলাচল করতে পারছেন পথচারীরা। ফলে ফেরি পারাপারের দুর্ভোগ থেকে অনেকটা রেহাই পেলেন বোয়ালখালী ও পটিয়ার মানুষ। প্রতিদিন অনেক দর্শনার্থীও নতুন ওয়াকওয়ে দেখতে যাচ্ছেন।
আমরা এখন হেঁটেই পার হতে পারতেছি, এটাই অনেক বেস্ট। এখন আর ফেরির জন্য অপেক্ষা করতে হয় না। অনেক সময় যদি দেরি হয় আমরা হেঁটে চলে আসি।
হ্যাঁ, ওয়াকওয়েটা আগে থেকে আমাদের চলাচলে খুবই সাহায্য করছে। কারণ আগে আমাদের যে bridge ছিল, ব্রিজে আসলে মানুষের হাঁটা চলাতে একটু রিস্ক ছিল, যেহেতু গাড়ি ঘোড়া একসাথে চলতো, একই সাথে মানুষদেরকে হাঁটতে হতো, তো বারবার পিছনে তাকানো বা গাড়ির হর্ন শুনে অনেকে হয়তো ভয় পেত। তো এই সমস্যাটা এখন সমাধান হয়েছে। তো আমরা যারা পথচারী, যারা ব্যক্তিগত গাড়ি ব্যবহার করি না, তাদের জন্য খুবই সহজ হয়েছে বিষয়টা, আমরা ভালোভাবে আসা যাওয়া করতে পারতেছি।
অত্যধিক উপকার হয়েছে আমাদের জন্য, যা কিনা এটা ভাষা বলা করতে পারছি না। আগে তো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হইতো, এখন ফেরি দিয়ে অনেক ঝুঁকিপূর্ণ, আর নৌকা সামান দিয়ে যেন তার অনেক কষ্ট। তার চেয়ে এটাই অনেক বেশি উপকার হয়েছে আমাদের জন্য, যে ভাষা আমি বলতে পারতেছি না।
ওয়াকওয়ে নদীর পাশের অংশে ৪.৫ ফুট উচ্চতার রেলিং রয়েছে এবং রেললাইন অংশে ৫.৫ ফুট উচ্চতার রেলিং স্থাপন করা হয়েছে। ফলে ওয়াকওয়ে দিয়ে চলাচলের সময় রেললাইন দিয়ে ট্রেন চলাচল করলেও পথচারীদের কোনো সমস্যা হবে না। সাইকেল বা মোটর বাইক নিয়ে যাতে মানুষ ওয়াকওয়েতে যেতে না পারে সেজন্য সেতুর উভয় দিকে ৩টি করে সিঁড়ি দেওয়া হয়েছে।
এখানে অনেক সুবিধা হয়েছে, অনেক ভালো হয়েছে। যাওয়া আসা আমাদের তো চাকরি করতে হয় রেগুলার, এখানে বোয়ালখালীতে যাওয়া আসা অনেকটা সুবিধা হয়েছে, কোনো সমস্যা হচ্ছে না। এখন তো মনে করেন আমাদের এই যে ফিরে নিয়ে যেগুলো কষ্ট হইতো যাওয়া আসার মধ্যে সবচেয়ে লাঘব হয়েছে।
ওয়াকওয়েটা হওয়াতে আমাদের জন্য অনেকটাই মানে আগের সমস্যাটা সমাধান হয়ে গেছে। আগে তো আমাদেরকে ফেরির জন্য দীর্ঘ সময় ধরে বসে থাকতে হতো, তারপরে ওইদিকে দুদিকে ফেরিতে ওঠার সময় জোয়ারের সময় দুদিকে কিন্তু পানি উঠে যেত। এখন আমরা ওয়াকওয়েটা ব্যবহার করে আসতে পারতেছি।
চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর দাঁড়িয়ে প্রায় শতবর্ষী kalurghat shetu বোয়ালখালী উপজেলা ও পটিয়ার একাংশের কয়েক লাখ মানুষের শহরে যাতায়াতের মূল মাধ্যম এই সেতুটি। সেতুটি যান চলাচলের জন্য উপযোগী করতে অন্তত আরও এক মাস সময় প্রয়োজন বলে জানিয়েছেন সংস্কার কাজের সঙ্গে যুক্ত প্রকৌশলীরা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।